আসসালামু আলাইকুম। বাড়ির ছোট্ট আঙ্গিনায় ছোট হাঁস পালন করার নিয়ম। আলহামদুলিল্লাহ, কিছুদিন আগে আমি ছোট ছোট বাচ্চা কিনেছিলাম, বয়স ছিল ওদের পাঁচ থেকে সাত দিন। আজকে ওদের বয়স হচ্ছে এক মাস দশ দিন। আলহামদুলিল্লাহ, বাড়ির ভিতরে আমি ছোট্ট একটা পুকুর কেটে দিয়েছি, ওর ভিতর থেকে কিছু শ্যাওলা তুলে এনে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এখানে ওরা খাওয়া দাওয়া করে। ইনশাল্লাহ পুকুরের মতোই ওরা এটার উপরে ঘুরে বেড়ায়। কিনেছিলাম আপনার হচ্ছে নয়টা হাঁসের বাচ্চা। এখান থেকে আমাকে ওনারা চারটা বাচ্চা খুব খারাপ দিয়েছিল, তো চারটা বাচ্চা মারা গেছে। বিষয়টা অনেক দুঃখজনক। আমাকে ওনারা চারটা বাচ্চা খুবই খারাপ অবস্থা দিয়ে গেছিলো, অসুস্থ বাচ্চা। ওই বাচ্চা কয়টা আমি টিকাতে পারি নাই। আলহামদুলিল্লাহ, এখন যে পাঁচটা বাচ্চা আছে, পাঁচটা বাচ্চা অনেক বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এই পাঁচটা বাচ্চা হয়তো বা আল্লাহ চাইলে টিকে যাবে। এই বাচ্চাগুলো অনেক সুস্থ আছে। আমি বলবো আপনাদের, যারা এই ছোট্ট করে শখের বসে যারা হাঁস পালন করতে চান, তারা আমার মতো করে এই বাসার ভিতরেই বা বাড়ির ভিতরেই ছোট্ট একটি জায়গা করে আপনাদের শখগুলো পূরণ করতে পারেন। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনারা চাইলেই হাঁসের বাচ্চাগুলো নিয়ে বাসায় পুকুর ছাড়াও বড় করতে পারেন। একবার পুকুরের মতোই আমি সব ব্যবস্থা ওদের করে দিয়েছি, যাতে পুকুরের অভাবটা না বুঝতে পারে। আপনারা চাইলেও এরকম করে বাচ্চা নিয়ে পুকুরের মতোই লালন পালন করতে পারেন। আপনারা সবাই দোয়া করবেন আমার ছোট্ট এই খামারটার জন্য। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।